নমস্কার, আমি হরষিত মজুমদার। আমার অফিস হচ্ছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের মডেল ফার্ম। তা ওখানে আমরা সমুদ্রগড় নামি, ওখানে যারা আশপাশে যারা হকার আছে চা ফা খেয়ে তারপরে টোটো করে অফিসে যাই। আর আমার বাড়ি হচ্ছে জনাই রোড। এখানে রেলে চাপি, এখানে যে হকারগুলো আছে তাদের কাছে দৈনন্দিন আমরা বাড়ি ফিরে চা বিস্কুট খাই। তা আজকে এই ২৫শে জুন এখানে সমস্ত হকারদের দোকান ভেঙে দিয়েছে। তাৎক্ষণিক আমার আজকের এই কবিতাটা আমার প্রতিক্রিয়া। তা আমি আজকে কবিতাটির নাম দিয়েছি রেল হকার উচ্ছেদ। কাজের মানুষ নয়তো ফানুস, নিজস্ব কাজে থাকে, ভুল ও ভ্রান্তি নাই তো ক্লান্তি, কর্তব্যে বোধ রাখে। রেলের উপর ভেঙে দাও ঘর, গরিব লোকের রুজি, সব দিক খা খা বদনে নাইরা, হকারের নাই পুঁজি। সবজি বাজার কৃষক আহার, উচ্ছেদে সব ফাঁদে, মুটে মজদুর নাই সুরাসুর, বারোই পাড়ায় কাঁদে। সমুদ্রগড় একই খবর, উচ্ছেদে মন ভাঙে, রুজি রোজগার ভেঙে চুরমার, অন্তর নাহি রাঙে। জনাই বাজার খুব হাহাকার, ভাগাড় লাগছে দেখ রাতে, হকারের দল মনে নাই বল, রুজির ভাবনায় সাথে। স্কুল মাস্টার চাকরি বেকার, শনির দশায় পথে, রেলের হকার ওরাও বেকার, উভয় দুঃখের রথে। এবঙ্গে আজ নাই কোনো কাজ, অন্য রাজ্যে ছোটে, রাজনীতি চাল কে ধরবে হাল, ২৬শে ফল ভোটে। নমস্কার।